আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর RjQ bd ceiling শটের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস হাজির হয়েছি আপনাদের সামনে একটি রাইফেল সিলিং শটটির নাম 2021। আপনারা দেখুন, এখানে একটি সিল আছে, এটা চায়না। আমি রাইফেল সিলিং শটটি আপনাদের সম্পূর্ণভাবে দেখাবো। এটি ট্রিগার, এখানে গুলি আছে, একটা পাউচ, এখানে গুলি, এভাবে এটা ট্রিগারের চাপার জায়গা, ঘোড়া বলা হয়। এটা দেখুন, সম্পূর্ণভাবে দেখুন। এটা আমি যদি ঘুরিয়ে ফিরিয়ে সম্পূর্ণভাবে দেখাই, আপনারা বুঝতে পারবেন। আপনারা বোঝার সুবিধার্থে এটা জানেন যে এই পাশটা লেগে থাকে, লাগায় তারপর হিট করতে হয়। এটা ডট স্কোপ, এটা ট্রিগার। আমি শুট করে দেখাবো আপনাদের। অনেকেই বলে থাকেন ছবি দেন, ছবিতে দেখব। ছবিতে তো বন্ধুগণ সম্পূর্ণভাবে দেখা যায় না, তার জন্য আমি ঘুরিয়ে ফিরিয়ে সম্পূর্ণ দেখালাম। এটা একের ভিতর দুই, এটা পাখি শিকার করা, অনেক সময় কাঠবিড়ালির উপদ্রব, ফসল নষ্ট করে থাকে, ফল নষ্ট করে থাকে। এগুলি প্রতিহত করার জন্য রাইফেল সিলিং শট আপনারা ব্যবহার করতে পারেন। প্রিয় বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সঙ্গেই থাকবেন। আর ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি আপনাদের সামনে এটি দেখাবো। অ্যাকুরেসি ঠিক করার জন্য আপনার এখানে একটি নাট আছে, নাটটি আমি খুলে দেখাই। এটি দেখুন, একটি পয়েন্ট আছে, এখানে ঘোরালে ফিরালে আপনার আপ ডাউন হবে। আপনার ঠিক টার্গেট পয়েন্টে যে জায়গায় আলো পড়বে সেই জায়গায় আপনার হিট করতে হবে। এখানে আরেকটি আছে, এখানে আরেকটি আছে, দেখুন ছোটটি। এভাবে দেখাই তাহলে দেখতে পারবেন।
এখানে একটি পয়েন্ট আছে, এই পয়েন্টে দেখেন স্ক্রু ড্রাইভার দিয়ে ঘুরিয়ে আপনার টার্গেট ঠিক করে নিতে হবে। এখানে যেটা আছে লেজার লাইটের আলোটা ঠিক করার জন্য এখানে প্রিয় বন্ধুগণ একটু বামে ঘোরাচ্ছি, আমি দেখি যে লাইটটা ঠিক মতো আসছে কিনা। হ্যাঁ বন্ধুগণ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ঠিক লাল আলোটি পর্দার উপর পড়েছে, দেখা যায় ঠিক পর্দার উপর পড়েছে। আপনারা যখন শ্যুট করবেন তখন এটাকে বাইনোকুলার বলে থাকেন, এটা স্কোপ, স্কোপের মাধ্যমে এটা যে লেজার লাইট আছে ওই আলোটা ঠিক টার্গেট পয়েন্টে ফেলে আপনি যখন সোজা টানবেন তখন অবশ্যই 100% টার্গেট ওকে হবে। এবার দেখুন আমি একটি শুট করি, এবার লোড করে নিয়েছি। দেখুন আমি লোডটি আবারও দেখাবো। আমি এবার শ্যুট করার জন্য প্রস্তুত হচ্ছি, আপনারা দেখুন। ঠিক আমি টার্গেট পয়েন্টের লাইটটা জ্বালিয়ে নেব। টার্গেট পয়েন্টের লাইটটা আমি জ্বালিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে পর্দার উপর দেখা যাবে না, পর্দার উপরে কিন্তু ভাই দেখা যাবে না, শুধু বাইনোকুলার দিয়ে দেখা যাবে যে যে জায়গায় টার্গেট করবেন। দেখুন আমি একটি বেলুন ফাটিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এভাবেই আপনারা এখানে চাপ দিয়ে এভাবে ছোট করে নিয়ে আসুন। নিয়ে এসে আপনাদের আমি দেখাই, গুলিটা এভাবে নিয়ে এভাবে বসিয়ে দিন, দিয়ে এই যে লোড, বন্ধুগণ লোড দেখুন, এইভাবেই বাস লোড হয়েছে। লোড অবস্থা আপনাদের একটু দেখাই। চায়না থেকে আমদানি করে থাকি। এবার আমি আরেকটি শ্যুট করে দেখাবো, আপনারা দেখুন।
আমি এবার হলুদ বেলুনটি ফুটাবো। এভাবেই দেখুন, দেখুন এভাবেই ধরে নিন, এদাটা হাতুল এভাবে ধরবেন, এভাবে স্টিকারে হাত দিবেন, সাবধানতা অবলম্বন করবেন। এভাবেই আমি এবার হলুদ বেলুনটিকে টার্গেট করব। দেখুন, আরেকটি বেলুন আমি বাস্ট করেছি। প্রিয় বন্ধুগণ, পরিশেষে আপনাদের আবারও বলি, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, আমার নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনের সব ভিডিও আপনারা পাবেন। এবং কিউজে আরটিভি আপনাদের সুবিধার্থে হোম ডেলিভারি দিয়ে থাকে। কিউজে আরটিভি আপনাদের ডাকে সাড়া দিয়ে 68,000 গ্রাম বাংলায় পৌঁছে যাবে। কিউজে আরটিভি আপনাদের সুবিধার্থে হোম ডেলিভারি দিয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি। আমি পরিশেষে আরেকটি হিট করব, এই হিটটা আপনারা দেখুন। আর আপনারা দেখতে পাচ্ছেন এর চায়না, সম্পূর্ণভাবেই লেখা আছে চায়না সিল। আমি আরেকটি শ্যুট করব, এটা আপনারা দেখুন। ঠিক এইভাবে টেনে স্টিকারের মধ্যে বসায় দেন, বাস। এবার লোডটা আমি আর একবার দেখাবো। লোড, বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, লোড হয়ে গেছে। লোডের পর জিনিসটা অনেক বড় দেখা যায়। আমি সম্পূর্ণ আপনাদের দেখাবো। আরেকটি হিট করে আপনাদের দেখাই। ঠিক এইভাবে এইখানটা লাগিয়ে, হাত কাঁপলে হবে না প্রিয় বন্ধু। দেখুন, আমি আরেকটি হিট করব। দেখেছেন, বোতলটাতে লেগেছে, বোতলটাতে লেগেছে। এভাবে আপনারা লক্ষ্যস্থানে আঘাত করতে পারবেন।
দেখেছেন প্রিয় বন্ধুগণ, আমি চারটি বা পাঁচটি শ্যুট করেছি, সবগুলোই সফল। এবার শ্যুট শেষে এভাবে নিয়ে আসেন, এভাবে রেখে দেন। প্রিয় বন্ধুগণ, এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন ভিডিও দেখার জন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে আপনাদের ধৈর্যতার সুফল ইনশাল্লাহ আমরা দিয়ে থাকব। দেখেছেন, শ্যুট দেখেছেন, আপনারা যদি কেউ শ্যুট করতে চান এভাবে করবেন। কোনো তথ্য, কোনো পরামর্শ চাইলেই আমরা পরামর্শ বা তথ্য দিয়ে থাকি। যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করে থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আগামীতে কোনো শ্যুট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ফি আমানিল্লাহ। Bye bye.